সামান্য কিছু টাকার লোভে আমার সৎ মা মাত্র সতেরো বছর বয়সে আমার একজন চল্লিশ বছরের ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছিল। আমার এই বিয়েতে আমার বাবা একদমই মতামত দেয়নি। তবে আমার সৎ মায়ের চাপে পড়ে আর আমাদের আর্থিকতার অবস্থা ভেবে শেষ পর্যন্ত বাবাও আমাকে এই লোকের সাথেই বিয়ে দিয়েছে। একদম ছোটবেলায় আমাদের পরিবারের কিছু বিষয় নিয়ে বাবা ও মা দুজনেই আলাদা হয়ে গেছে। বাবা মা দুজনেই আলাদা হয়ে যাওয়ার পর থেকেই আমি আমার বাবার কাছেই বড় হয়েছি। আর মা চলে যাওয়ার একুশ দিন পরেই বাবা অন্য জায়গায় বিয়ে করেছিল। আর আমার বাবার বিয়ের কয়েক মাস পরে আমার নিজের মাও অন্য আরেক জায়গায় বিয়ে করেছিল। এখানে তারা দুজনেই যে যার মতো করে নতুন করে তাদের জীবন সংসার গুছিয়ে নিয়েছিল। আর এদিকে আমি একদমই একা হয়ে গিয়েছিলাম। বাবা মা কেউই আমার কাছে ছিল না। কাছের মানুষ বলতে একমাত্র ছিল আমার দাদি। এই মানুষটার কাছেই আমি আমার দুঃখ সুখের সকল কথাগুলো বলতে পারতাম, তার আঁচলেই আমি আমার চোখ লুকোতে পারতাম। তবে শেষ পর্যন্ত সেও আমাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আমার দুঃখ সুখের কথা বলার মতো আর কেউই ছিল না। সেই মানুষটাকেও আমি হারিয়ে ফেলেছি। আমার সৎ মা সবসময় চাইতো আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করে, কিন্তু সবসময় চাইতো বয়স্ক লোক দেখে বিয়ে দেওয়ার জন্য। আমি যদি আমার স্বামীর থেকে বয়সে অল্প বয়সী হই, তাহলে আমার স্বামী অন্য কোনো মেয়ের কারণে আমার মায়ের মতো আমাকে ছেড়ে দিবে না। আর আমিও কখনো আমার সৎ মায়ের উপরে বোঝা হয়ে দাঁড়াবো না। তাই আমার বয়স যখন বারো বছর, তখন থেকেই আমার সৎ মা অনেক বয়স্ক বয়স্ক লোক দেখতো আমাকে বিয়ে দেওয়ার জন্য। তবে শুধুমাত্র বয়স্ক হলেই হবে না, তার অনেক টাকা থাকতে হবে। আমার নাম সোমা, আমার বাবার বাড়ি সিরাজগঞ্জে আর শ্বশুর বাড়ি হচ্ছে পাবনাতে। আমার বাবা পেশায় একজন নাপিত। আর্থিক অবস্থার দিক থেকে আমরা অনেক গরিব, দিন আনলে দিন খাই আমরা এমনটাই। আমার বাবা যদি একদিন কাজ করে সেদিনই আমাদের চুলায় হাঁড়ি বসে, আর যদি একদিন কাজ না হয় সেই দিনটা আমাদের অনাহারেই কাটাতে হবে। আমাদের এমন অভাবের সংসারে আমার মায়ের চাহিদার কোনোই কমতি নেই। রঙিন খাট, রঙিন ফার্নিচার, নতুন নতুন জিনিসপত্র, নতুন নতুন জামা কাপড়, এসবই ছিল আমার সৎ মায়ের চাহিদা। আমার বাবা যখন সৎ মায়ের এই সকল চাহিদাগুলো পূরণ করতে পারতো না, তখন আমার সৎ মা আমার বাবাকে বলতো, বেটিক বুড়া বেটার সাথে বিয়ে দিয়ে টাকা লও। অনেক সময় আমার মা বাবাকে না জানিয়ে কিস্তি তুলতো, আর সেই কিস্তির টাকাগুলো আমার বাবাকেই শেষ পর্যন্ত চালাতে হতো। আমার সৎ মা তো সে আগে থেকেই সুযোগে ছিল, একটা বুড়া বেটা পেলেই আমাকে বিয়ে দিয়ে দিবে। আর এইদিকে পাবনা থেকে আমার জন্য একটি বিয়ের ঘর আসে। ছেলেদের সয় সম্পত্তির কোনোই অভাব নেই, ছেলেদের অনেক অনেক টাকা আছে, সেই সাথে ছেলেটা প্রবাসী। এই সব কিছু শুনে আমার সৎ মা আর আমার বাবা দুজনেই রাজি হয়ে যায়। তবে যখন শুনেছে ছেলেটার বয়স চল্লিশ বছর, তখন আমার বাবা প্রথমে মত দেয়নি। তবে আমার সৎ মা যখন আমার বাবাকে বুঝিয়েছে যে ছেলেটা আমার বাবার সকল কিস্তি পরিশোধ করে দিবে, সেই সাথে আমার বাবার সংসারও চালাবে, আমার বাবার সংসারে আর্থিক অনেক সাহায্য করবে, আমার বাবার যাবতীয় সকল খরচ ছেলে নিজেই চালাবে, আমার বাবার পুরো সংসারের দায়িত্বটাই ছেলে নিবে, এই সকল কথাবার্তার চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত আমার বাবাও বিয়েতে মত দিয়ে দেয়। আমার হ্যাঁ অথবা নায়ের কথা চিন্তা না করে হুটহাট করেই তারা বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে। আর আমার বিয়ের সকল খরচ আমার শ্বশুরবাড়ি থেকেই দেওয়া হয়। আমার স্বামী টানা বিশ বছর বিদেশ করেছে, তাই বাড়িতে এসে সময় মতো সে বিয়ে করতে পারেনি। সময় মতো যদি সে বিয়ে করতো তাহলে হয়তো বা আমার মতো মেয়েই একটি তার থাকতো। আমার বিয়ের আগে তারা যেই যে কথা দিয়েছিল আমার বাবা মাকে, তারা সকল কথাই রেখেছে। বিয়ের আগে আমার বাবাকে অনেকগুলো টাকা দিয়েছে, আর সেই সাথে বিদেশ থেকেও আমার জন্য অনেকগুলো গহনা এনেছে। আমাকে বিয়ের দিন জীবন্ত একটি সুন্দর পুতুলের মতো করে সাজিয়েছিল। আমার কিন্তু কখনোই কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না, তবুও কেন জানি আমার এই বিয়েতে কোনো রকমেরই আনন্দ ছিল না। আর এখনো বিয়ের পরে আমার জীবনে কোনো আনন্দ নেই। আমার বিয়ের পরে আমার স্বামী দামি দামি মোবাইল থেকে শুরু করে অনেক কিছুই আমাকে দিয়েছে, কিন্তু সে আমাকে সময় দিতে পারেনি, কারণ বিয়ের কয়েক মাস পরেই সে আবার বিদেশ চলে গেছে। তার দেওয়া দামি মোবাইলটা আমার হাতেই আছে, তবুও আমি চাইলেই যখন তখন কাউকে কল করতে পারবো না। তার এই বিলাসবহুল বাড়ি আছে, কিন্তু আমি চাইলেই যখন তখন ছাদে যেতে পারি না, বাগানে বের হতে পারি না, পুকুর ঘাটেও আমার গোসল করতে যাওয়া নিষেধ আছে, এমনকি আমার বাবার বাড়িতে সম্পূর্ণ যাওয়া আমার নিষেধ আছে। এখন আমার হাতে অনেক টাকা পয়সা থাকে, কিন্তু আমার সেই বাবার ঘরের অভাবের সংসারটাকে আমি অনেক বেশি মিস করি। তিন বেলা খাবার পেতাম আর না পেতাম, স্বাধীন পাখির মতো মুক্ত আকাশে তো উড়ে বেড়াতে পারতাম। আর এখন আমার কাছে এই সোনার মোড়ানো বিল্ডিংটাও কেন জানি একটি খাঁচার মতোই মনে হয়। মাঝে মাঝে আমার মায়ের কথা অনেক বেশি মনে পড়ে, হয়তো অভাবের কারণে আমার বাবাকে ছেড়ে চলে গেছে। আজকে আমার কাছে এত টাকা পয়সা, কিন্তু আমার স্বামী আমার কাছে নেই। আল্লাহ পাক প্রতিটা মানুষের জীবনেই একটা না একটা অসম্পূর্ণ জিনিস রেখেই দেয়। যার জীবনে টাকা আছে তার জীবনে সুখ নেই, আর যার জীবনে সুখ নেই তার জীবনে টাকা আছে। আমি আমার জীবনটাকে এইভাবেই মেনে নিয়েছি। যদি আমার বাবা মা আমার ভালোই চাইতো তাহলে হয়তোবা তারা কখনোই আলাদা হতো না। আর আজকে আমার সৎ মায়ের লোভের কারণেও হয়তোবা আমার জীবনটা এমন হতো না। যারা মনে করে বয়স্ক লোকের কাছে বিয়ে দিলে সংসার টিকে যায়, এই কথাটা একেবারেই ভুল। বয়স্ক ছেলেরাই বউদের বেশি সন্দেহ করে। বিয়ের পরে এইটুকু তো অন্তত বুঝতে পেরেছি, একটা সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার পিছনে বাবা মার একসাথে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আজকের এই গল্পটা সিরাজগঞ্জ থেকে সোমা নামের একটি আপু আমাকে লিখে পাঠিয়েছে। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।